ফুটন্ত জলের মধ্যে দিয়ে দাও মুড়ি। 2 কাপ মুড়ি দিয়ে এত সুন্দর মুচমুচে নাস্তা বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একটা খেলে মন ভরবে না, এত সুন্দর হয়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফুটন্ত গরম জলের মধ্যে মুড়ি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটি আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়ার মধ্যে 2 গ্লাস জল দিয়ে দেব। ফুটন্ত জলের মধ্যে দিয়ে দাও মুড়ি। এইরকমই কাপের আমি আরও 1 কাপ মুড়ি দিয়ে দেব গরম জলের মধ্যে। তবে এই রেসিপিটা বানিয়ে নিলে টাকা অনেকটাই আর কি কম খরচ হবে, অনেকটা টাকা সাশ্রয় হবে। শুধু দেখতে থাকুন কিভাবে কি করছি। এখানে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মধ্যে এই মুড়িটা এইভাবে দিয়ে দেব, তাতে কি হবে, খুব সুন্দরভাবে জলটা ঝরে যাবে। আপনাদের মনে হতেই পারে যে মুড়িটা গরম জলে ভেজানোর মানেটা কি। মুড়িটা গরম জলে ভিজিয়ে নিলাম এই কারণে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর হাতে যদি সময় না থাকে, ঠান্ডা জলে দিলে একটু আর কি সময় লাগবে, আর গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মুড়ি একদমই নরম হয়ে যাবে। চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে জলটা বার করে নেব, তাতে পরের স্টেপটা করতে খুবই সুবিধা হবে। একটা মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে এই নরম মুড়িগুলো দিয়ে দেব। এই সঙ্গে 2 চামচ টক দই দিয়ে দেব। এবারে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসব। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মিশ্রণের সঙ্গে আরও একটু উপকরণ আমি অ্যাড করব। ময়দা নিয়েছি, 2 চামচ ময়দা দিয়ে দেব। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে নর্মাল জল নিয়েছি, অল্প করে নর্মাল জল দিয়ে দেব। দিয়ে এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে ভুলে গেলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর লবণের পরিমাণটা আপনারা বুঝতেই পারছেন, অল্প করে দিলাম, কারণ মুড়ির সঙ্গে কিন্তু আমাদের লবণ থাকে। এবারে এইভাবে আরও ভালো করে মিশিয়ে নিলাম। চাটনির উপকরণের জন্য নিয়েছি 4টে রসুন কোয়া, অল্প করে ধনেপাতা কুচি আর 1 চামচ জিরে। এই সব কিছু আদা থেতা করে নেওয়া হবে।
করে নেব।
আমি চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। গরম করার মধ্যে সাদা তেল দিয়ে দেব।
কালো সর্ষে দিয়ে দেব, হাফ চামচ জিরে দিয়ে দেব, আর যেটা আমি আদা ছেঁচা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সব কিছু এইভাবে ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে। অল্প করে চিনি দিয়ে দেব, আপনারা এই চিনিটা অ্যাভয়েড করে যেতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি কড়াটা তুলে নেব উনান থেকে। এখানে আমি চা চামচে 3 চামচ টক দই রেখে দিয়েছিলাম, দিয়ে দেব। আর এই কাজটা কিন্তু কড়াটা উনান থেকে নামিয়ে রেখে করবেন। নিটে একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ঠিক হয়ে গেছে। এবারে চাপাটা খুলে নেব। এই সময়ে আরও একটি উপকরণ দিয়ে দেব। এখানে নিয়েছি বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেব। এটা কিন্তু একটু শেষের পর্যায়ে দিয়ে দেবেন। এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা দেখুন একদম এই রকমই হবে, খুব গাঢ় নয় আবার কিন্তু খুব পাতলা নয়। 2 থেকে 3 চামচের মতো আমি লাস্টে একটু জল অ্যাড করেছিলাম। এর মধ্যে একটা চাটু বসিয়ে দেব। চাটুটা হালকা গরম হয়ে গিয়েছে। এবারে তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। এখানে আমি চামচ নিয়েছি, 2 চামচ ব্যাটারটা চাটুর মধ্যে দিয়ে দেব। চামচের সাহায্যে এইভাবে চারিদিকে খেলিয়ে দিতে হবে। এখন হাই হিটে জাল দেওয়ার পরে দেখুন এই যে চারিদিক থেকে খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি রোলের মতো করে নেব। এবারে এইভাবে রোলের মতো করে নিলাম। আর এই দেখুন মুড়ির ধোসা খুব সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে গেল।
মুড়ির ধোসাটা খুব সুন্দর হয়েছে। আর আমি তো জানি না তো এ এত সুন্দর হয়।
আরও একটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আবারও আমি 2 চামচ দিয়ে দেব। এটা দিয়ে এইভাবে একটু সমান করে দেবেন। মুড়ির ধোসা বানাতে গেলে জালটা কিন্তু মেন। জালের যদি আর কি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই তা থেকে তুলতে পারবেন না। এই দেখুন একদমই গোল্ডেন কালার চলে এসছে চারদিকটা। এই দেখুন খুন্তির সাহায্যে এই চারিদিকের এগুলো একটু তুলে দেবেন। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে তা থেকে। একদম পুরো পারফেক্ট করে ধোসাটা বানিয়ে নিয়ে খুন্তির সাহায্যে এইভাবে একটু মুড়ে নেব।
এবারে খুশি।
এই দেখুন আরও একটা ধোসা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
হয়েছে।
তিনটে মুড়ির ধোসা হয়ে গেল, আর একটা করব। এটাই হচ্ছে লাস্ট মুড়ির ধোসা। আর ব্যাটারটা একটু আর কি কম ছিল, তাই এই ধোসার পরিমাণটাও একটু ছোট হয়েছে। এইভাবে উল্টে দেব। মুড়ির ধোসা কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন একদম পুরো মরমরে হয়েছে দেখুন।
বলো।
প্লেট থেকে এবারে শুরু করে দাও। চাটনিটা একদম স্পেশাল হয়েছে দিদি, কি বলো?
হ্যাঁ
দিদি চাটনি দিয়ে খাও, কত সুন্দর মুচমুচে আওয়াজ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন।
বলো। মুড়ির ধোসা খুবই সুন্দর হয়েছে।
কি বলবো বন্ধুরা, চাটনিটা একদম কি বলবো ফাটাফাটি হয়েছে, এত সুন্দর ফ্লেভার এসছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অপূর্ব খেতে লাগবে। অনেক সময় হয় না আমাদের বাড়িতে মুড়ি নরম হয়ে গেলে আমরা সেটা হয়তো ফেলে দিয়ে থাকি যে নরম মুড়ি দিয়ে কি করা যাবে, সেই মুড়ি দিয়েও আপনারা এই মুড়ির ধোসাটা বানিয়ে নিতে পারবেন। অপূর্ব অপূর্ব হয়েছে, আমি বানিয়েছি বলে বলছি তা নয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে খাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।